আমি শাহিন আছি আপনাদের সাথে। আজকে বেসিক্যালি লাইভে আসার মূল একটা কারণ আছে। এর কারণটা মূল উদ্দেশ্য হচ্ছে আমার ইউটিউব চ্যানেল ইতিমধ্যে কিছুদিন আগে ভালোই মোটামুটি আমরা কাজ করতাম, হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলের শর্টস এবং লং ভিডিও নিয়ে কাজ করতাম। তো ইদানিং একটু ঝামেলার কারণে কাজ করতে পারি না বা আসতে পারি না। তো এখন প্রবলেম হচ্ছে, কয়েকদিন আগে আমি একটা মুভি আপলোড করেছিলাম টিম ভিডিওর সাথে। তো সেখানে টিম ভিডিওর সাথে মুভিটা আপলোড করার পরে কিছুদিন পরে মুভিটা কপিরাইট স্ট্রাইক আসছিল মেবি মনে হয়। তো এরপর থেকে আমি হচ্ছে মুভিটা আউট করে দিয়েছি এবং আমার টিম ভিডিওটা রেখে দিয়েছিলাম। এখন টিম ভিডিওটা রেখে দেওয়ার কারণে আমার চ্যানেলের যে রিচ ছিল বা ফলস রিচ এঙ্গেজমেন্ট যেগুলো ছিল সব কিছু ডাউন হয়ে গেছে। এখন মূল উদ্দেশ্য হচ্ছে এটা, আমি অনেক চেষ্টা করেছি বা অনেক কন্টেন্ট আপলোড করতেছি যে চ্যানেলটাকে একটু যদি ভালো করা যায় বা চ্যানেলটাকে যদি উঠিয়ে নিয়ে আসা যায়। এখন ইউটিউব কমিউনিটি থেকে আমাকে কোনো সিগন্যাল তো পাঠাইছে কি না সেটা তো আমি ইউটিউবে চেক করতেছি বা আমার ইনবক্সে চেক করতেছি, সেরকম কোনো কিছুই পাইনি। এখন মূল উদ্দেশ্য হচ্ছে আমার এটা কীভাবে সলভ করবে। অনেক কিছুই আমি চেষ্টা করতেছি, এখন রেগুলার কন্টেন্ট আপলোড করতেছি, যেগুলো কন্টেন্ট আপলোড করতেছি সেগুলো অনেকেরই মনে হয় ধারণা ভালো আসতেছে, আবার ভালো আসতেছে না। তো সেক্ষেত্রে এখন আমি এটা চেঞ্জ করতে চাচ্ছি। একটু আপনাদের কি মতামত একটু আমাদেরকে বিষয়টা জানায়েন। আর হচ্ছে আমি লাইভে আসার একটা মূল উদ্দেশ্য, আর হচ্ছে দেখি অন্য কিছু যদি কন্টেন্ট আপনাদের কাছে থাকে, আমার কাছে অনেক কিছুই কন্টেন্ট আছে, আপনাদের যদি অন্য কিছু কন্টেন্ট পছন্দ হয়ে থাকে তাহলে ফলো করতে পারেন বা কমেন্ট করতে জানাতে পারেন আপনাদের কোন ধরনের কন্টেন্ট পছন্দ। এখন আমার কাছে ভালোই মোটামুটি আরেক দুইটা চ্যানেল আছে, ওই দুইটা চ্যানেল দিয়ে কাজ করতেছে বর্তমানেও, মোটামুটি ভালো ফলাফল পাচ্ছে। বাট এই চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। এখন এই ডাউন থেকে তুলে নিয়ে আসা খুব কঠিন হয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে, বা রিচ এঙ্গেজমেন্ট কোনো কিছুই পাচ্ছে না আমাদের এখান থেকে। এখন বিষয়টি এই জন্য আপনাদের সামনে লাইভে আসার মূল উদ্দেশ্য। এখন দেখি সামনের মানে আমরা অনেক কিছু চেষ্টা করতেছি যদি সমাধান করা যায় এটা আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।